হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু আবার এসে গেছি। আমি তোমাদের গল্প শোনাবো বলে। গল্প তো শোনাবোই ডেফিনেটলি, কিন্তু আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমরা আবার তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে এই গল্প শোনার পরে কেমন লাগলো সেটা জানাবে, লাইক করবে, কমেন্টস লিখবে, অবশ্যই তোমরা শেয়ার করবে। তাহলে কি আরো অনেককে এই গল্পগুলো অনেকের কাছে প্রচার হয়ে যাবে এবং তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে কি আমি আরো নতুন নতুন গল্প শোনাতে তোমার আরো উৎসাহ পাবো। যাই হোক, এর আগে আমি তোমাকে একটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা গল্প শুনেছিলাম। গল্পটার নাম হলো বড় চোর ছোট চোর। আমি সেই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আর একটা গল্প শোনাবো। এই গল্পটার নাম রাজার হেঁচকি। তা শুরু করি এবার, মন দিয়ে শোনো তোমরা। এই যে বলাইবাবু, নমস্কার। তা খবর টবর সব ভালো তো? তা খবর তেমন খারাপ কিছু নয়। বাজারে নতুন ফুলকপি উঠেছে, রাঙা মূলো পাওয়া যাচ্ছে, নলেন গুড়ের সন্দেশ এসে গেছে, টাটকা কই মাছের আমদানিও ভালো। কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আপনি কি নবকিশোর রায়কে চেনেন? নবকিশোর? না মশাই, নবকিশোর নামে কাউকে মনে করতে পারছি না। তাহলে বটকৃষ্ণ মুখুজ্জে বা বাণুজ্যে? বটকৃষ্ণ নামটা শোনা হলেও চেনা চেনা লাগছে না, যেন চেনা চেনা তো লাগছে না। তাহলে মহানন্দ তলাপাত্র নামের কাউ নামটা শুনেছেন কি? চেনা চেনা ঠেকছে কি? না মশাই, মহানন্দ নামটা শুনেছি বলে মনেই পড়ছে না। মুশকিল কি জানেন বলাইবাবু, আপনি না জানলেও এরা কিন্তু সবাই আছেন। আপনি চেনেন না হয়তো, কিন্তু কোথাও না কোথাও তো এরা আছেন। আপনার মতন সকালে বাজার করছেন, 10টায় অফিস যাচ্ছেন, সন্ধ্যেবেলা বাড়ি পেয়ে রুটি আর কুমড়োর ছেঁচকি খাচ্ছেন, লুঙ্গি পরে বসে রকে আড্ডা দিচ্ছেন। তা হবে, কিন্তু আমি এদের কাউকে চিনি না মশাই। আগে তাই তো বলছি বলাইবাবু, দুনিয়ার কটা লোককেই বা আপনি চেনেন? চেনা তো অত বড় সহজ কাজ নয়। লোকেও তো হাজারে বিজারে লাখো লাখো কোটি কোটি লোক। কোন মহাপুরুষ যেন বলেছেন, লোক না পোক কি একটা যেন এরকম ধরনের কথা। তা এত অচেনা লোকের মধ্যে এক আধজন মাঝে মাঝে চেনা করে নিতে একটু ইচ্ছে হয় না আপনার? এই ধরুন নবকিশোরকে আপনি চেনেন না, কিন্তু নবকিশোরের ছেলে কৃষ্ণকিশোরের সঙ্গে যদি ফস করে আপনার মেয়ে টেপির বিয়ে হয়ে যায়, তাহলে নবকিশোর কি আর আপনার অচেনা থাকবে?
টেপির কথা উঠছে কেন মশাই? টেপির তো মোটে 11 বছর বয়স। আহা, কথার কথা বলছি আর কি। কৃষ্ণ কিশোরের মোটেই বিয়ের বয়স হয়নি, সবে 17 পড়েছে। তাই বলছিলুম, অচেনা লোক বলে কি দূরে ঠেলে রাখা ভালো? কার সঙ্গে কখন কোন সূত্রে চেনা পরিচয় হয়ে যায় তার তো কোনো ঠিক নেই। সেটা ঠিক কিনা বলুন আপনি। না মশাই, চেনা এখনো হয়নি। আর সব থেকে বড় কথা, আপনাকে তো আমি মোটেই চিনি না। এই তো দোষ বলাইবাবু, চিনবেন না বলে গোঁ ধরে থাকলে কি আর চেনা যায়? আমি হলুম গিয়ে গোবিন্দলাল। অ, তা ভালো, পরিচয় পেয়ে বড় খুশি হলুম। আমি তাহলে আসি। বিলক্ষণ, আসবেন বই কি। চলুন, আমিও তো ওই দিকেই যাবো কিনা, যেতে যেতে দু চারটে সুখ দুঃখের কথা বলা যাবে। তবে আমার সুখের চেয়ে দুঃখের পাল্লাটাই বেশি, সেদিকটাই ভারী ভারী বেশি। দেখুন গোবিন্দবাবু, দুঃখ টুক্ষ আমাদের সবারই আছে, এইসব নিয়ে হাপড়হাটি করার সময় আমার নেই, অফিসের দেরি হয়ে যাবে। তা তো বটেই, তা তো বটেই। তবে আজ কিনা একটু দেরি হলে তেমন ক্ষতি নেই, রোববারের অফিস তো। সে আর বলতে, রোববার তো আপনার, ও আজকে রোববার বুঝি, একেবারে খেয়াল ছিল না। অফিস না থাকলে আমার অনেক কাজ আছে গোবিন্দবাবু। সে আর বলতে, রবিবার তো আপনার গেঞ্জি আর আন্ডারওয়্যার কাচার দিন, কে না জানে। তাছাড়া করালিবাবুর সঙ্গে জমিতে বেড়া দেয়া নিয়ে গতবারের বকেয়া ঝগড়াটা মুলতবি হয়ে রয়েছে, রোববারের কিস্তির কাজিয়াটা সারতে হবে। তারপর ধরুন বেলা 11টা নাগাদ লক্ষ্মীকান্ত বাবুর সঙ্গে এক পাট্টি দাবা খেলা আছে। রোববারে যে আপনার দম ফেলার সময় থাকে না, এ তো সবাই জানে। আপনি তো খুব ঘোরের লোক মশাই, আমার সম্বন্ধে এত খবর পেলেন কোত্থেকে? আপনি কি পুলিশের চট্টন নাকি? ঘাবড়াবেন না বলাইবাবু, আমি একজন দুঃখী লোক, একটা খারাপ খবর দিতেই আপনার কাছে আসা। খারাপ খবর? কিরকম খারাপ খবর মশাই? কাটোয়ায় আমার 90 বছরের বুড়ি পিসি থাকে, তা পিসি হঠাৎ মারা টারা যাননি তো? আমার রাঙা মামার ক্যান্সার হয়েছিল বলে একটা উড়ো খবর পেয়েছিলাম, তার কিছু হলো টলো নাকি? না মশাই। টাটা কোম্পানির শেয়ার দর কি হঠাৎ পড়ে গিয়েছে? না আমার চিরশত্রু কালোচরণ কি লটারির টিকিট পেয়েছে? নাকি টেরাকেষ্ট জেল থেকে ছাড়া পেয়েছিল? সে কিন্তু আমায় বলেছিল বটে, জেল থেকে বেরিয়ে আমায় দেখে নেবে। হ্যাঁ মশাই, বিষ্টুবাবু কি তার 2000 টাকা আদায় করতে আসছেন আমার কাছে? আমার নামে হুলিয়া জারি করা হয়েছে না হয়নি তো? নাকি কেউ আমাকে মারার জন্য গুন্ডাদের সুপুরি দিয়েছে? না মশাই, খবরটা খারাপ হলেও আপনার ভয় নেই। কথাটা হলো আমার চাকরিটা নেই, আমার চাকরিটা গেছে।
যাক বাবা, বাঁচা গেল। খারাপ খবরের কথা শুনলে আজকাল বড় বুক ধড়ফড় করে। তা আপনার চাকরি গেলে আমার কি আসে যায় বলুন তো? আমি মশাই বড্ড ছাপোষা লোক, সাহায্য টাহায্য চেয়ে লজ্জা দেবেন। আরে দূর মশাই, লজ্জা দেওয়ার কোনো ইচ্ছেই আমার, আপনাকে লজ্জা দেওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। দুঃখের কথা কইলে বুকটা একটু ঠান্ডা হয়, এই আর কি। তা অবশ্য ঠিক। তা আপনি কোথায় চাকরি করতেন গোবিন্দবাবু? রামনগরের রাজবাড়ির কথা জানেন কি? রামনগর রাজবাড়ি? না মশাই, ঠিক মনে পড়ছে না। আপনার জানা না থাকলেও রামনগরের রাজবাড়ি কিন্তু খুব বিখ্যাত। তা হতে পারে, কত কিছুই তো আমার জানা নেই। অতি সত্যি কথা, অনেক কাঠখড় পুড়িয়ে এই রাজবাড়িতে আমার একটি চাকরি হয়েছিল। রাজবাড়ির চাকরি? কিন্তু শুনতে পাই আজকাল তো আর রাজা গজাদের দিন নেই, রাজবাড়িগুলো সব মিউজিয়াম বা সরকারি দপ্তর হয়ে গিয়েছে। হ্যাঁ, তা গিয়েছে বটে, তবে দেশের সব চোর ডাকাত যেমন জেলে যায় না, পুকুর বা নদীর সব মাছ যেমন ধরা পড়ে না, দেশটার সবকটা কাঠাই যেমন জ্বালানো যায় না, তেমনি রাজবাড়িগুলো কয়েকটা এখনো টিকে আছে। রামনগরের শুধু রাজবাড়ি নেই, জরির পোশাক পরা মুকুট মাথায় বুড়ো রাজাবাবুও আছেন, তার তিনটে রানী, মন্ত্রী, সেনাপতি, সিপাহী ষষ্ঠী সব আছেন। সকালে রোজ দরবার বসে, সেখানে অপরাধীদের বিচার হয়, সভাগায়ক সভাকবি পর্যন্ত আছেন। বলেন কি মশাই, এ তো আষাঢ়ে গল্প। তা সেখানে যাওয়া যাওয়া যায়? খুব যাওয়া যায়, রাস্তাটা একটু পেঁচালো এই যা। তা আপনি সেখানে কি চাকরি করতেন গোবিন্দবাবু? চাকরিটা বেশ গুরুতরই ছিল মশাই। সকালে শয্যা ত্যাগের পরে রাতে শয্যাগ্রহণ পর্যন্ত রাজামশাই কবার কাশলেন, কবার হাঁচি দিলেন, কবারই বা হাই তুললেন বা ঢেকুর তুললেন, কটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তার হিসেব রাখা। কাঁচি হলে একটা ক্রস চিহ্ন দিতাম, হাঁচি হলে একটা ঢেঁড়া দিতাম, ঢেকুর তুললে একটা গোল্লা দিতাম, আর হাই তুললে দাঁড়ি, আর দীর্ঘ নিঃশ্বাস ফেললে ভাগ চিহ্ন। রাত্রিবেলা বুড়ো রাজবৈদ্য সেগুলো যোগ দিয়ে হয়তো দেখলেন রাজামশাই 22 বার কেসেছেন, 11 বার হেঁচেছেন, 132টা ঢেকুর তুলেছেন আর 13টা হাই তুলেছেন। সেই বুঝে তিনি রাজার জন্য নানা ওষুধের ব্যবস্থা করতেন।
এ তো ভারী মজার চাকরি মশাই। না মশাই, মোটেই মজার চাকরি নয়। রাজার হাঁচি কাশি হিসেব রাখতে গিয়ে আমার নিজেরই খাওয়া নাওয়া শিখে উঠত। সারাক্ষণ রাজামশাইকে নজর নজর রাখতে হতো। একটা হাসি কাশি হিসেব এদিক ওদিক হলেই বেতন কাটা যেত। তা রাজবাড়ির বেতনটা কিরকম ছিল গোবিন্দবাবু? তা সেটা মন্দ ছিল না। মাসে 5টা মোহর। মোহর মানে সোনার মোহর? আজ্ঞে হ্যাঁ। সেখানে এখনো মোহরের চল আছে কি না? রাজামশাই তো সোনা রূপা ছাড়া আর কোনো ধাতু ছুঁয়েও দেখেন না। তার তরোয়ারের বাঁটটা পর্যন্ত রূপোর বাঁধানো। গাড়ু, পিকদানি, থালা, গ্লাস সব রূপোর। ও, সে তো ভাবা যায় না মশাই। মাসে 5 মোহর, 5টা মোহর মানে প্রায় 50-60 হাজার টাকা। রীতিমতো শাঁসালু চাকরি বলতে হবে। তা সেটা খোয়ালেন কি করে? সেটাই তো দুঃখের কথা মশাই। একদিন রাতে রাজামশাই খেতে বসলেন। কাশ্মীরি পোলাওয়ের সঙ্গে মাছের নবরত্ন কালিয়া, মোগলাইয়ের দমপুক্ত, মাংস, মুড়িঘণ্ট, মুগ মশলাম, চিংড়ির মালাইকারি, আলু বোখরা চাটনি, নলেন গুড়ের পায়েস, রাবড়ি, রাঘবশাহী আর সরভাজা। এই যে এলাই ব্যবস্থা মশাই, বলি রাজাবাজারদের কি ব্লাড সুগার, কোলেস্টেরল, হার্ট ডিজিজের ভয় নেই? নিদেন পক্ষে গ্যাস, অম্বল অথবা ডিসপেপসিয়া তো হতেই পারে। আপনার আমার মতন তো চুনোপুটি নয়, 6.5 ফুট লম্বা, ইয়া বুকের ছাতি, পেল্লায় একখানা ভুঁড়ি, থামের মতন পা আর মুগুরের মতন হাত। বুঝেছি বুঝেছি, তারপর কি হলো বলুন। হ্যাঁ, সেই দুঃখের কথাই বলি। মাংস চিবোতে চিবোতে রাজামশাই একটা লঙ্কা চিবিয়ে ফেলেছিলেন। সে এমন ঝাল লঙ্কা যে রাজামশাই একেবারে নাকের জলে চোখের জলে বিচ্ছিরি অবস্থা। ঝালের চোটে হেঁচকি উঠে গেল। আর সে কি হেঁচকি মশাই, হেঁচকির চোটে দম বন্ধ হয়ে যায় জোগাড়। রাজবৈদ্য ছুটে এলেন, মন্ত্রী ছুটে এলেন, সেনাপতি ছুটে এলেন, বিদূষক এলেন, ঘটি ঘটি জল খাওয়ালো, নানা মুষ্টিযোগ প্রয়োগ করালো, বিদূষক নানা রসিকতা করলেন, কিচ্ছুতেই কিছু হয় না। রাজামশাই হিচিক হিচিক করে কেবলই হেঁচকি তুলে যাচ্ছেন। তখন আমি বললাম, মন্ত্রীমশাই আমি কি একটু চেষ্টা করে দেখব? মন্ত্রী বললেন, অবশ্য অবশ্য, রাজাকে আরোগ্য করলে পারিশ্রমিক পাবে। আমি তো দুরু দুরু বককে এগিয়ে কি করলাম জানেন মশাই? রাজার গালে সপাটে একটা চড় বসিয়ে দিলাম।
বলেন কি মশাই, এটা খুব ভুল করলেন। রাজার গালে চড় মারলে কি আর কারোর চাকরি থাকে? থাকে থাকে, আমারটা অন্তত ছিল। কারণ সামান্য একজন নফরের হাতে আচমকা চর খেয়ে রাজা এমন চমকে গেলেন যে তার হেঁচকি সেরে গেল। গম্ভীর মুখে শুধু বললেন, এই ছোকরা কে হে? মন্ত্রী বললেন, মহারাজ, আপনার হাঁচি কাশির হিসেব রক্ষক। রাজা থমথমে মুখে একটা হুঁ দিয়ে আওয়াজ করে, হুঁ আওয়াজ করে শোবার ঘরে চলে গেলেন। হেঁচকি সেরে যায়, আমি এক থালা রূপোর টাকা বকশিস পেলাম। কোম্পানি আমলের অ্যান্টিক জিনিস। তো চাকরি গেল কিসে? পরদিন আমাকে বরখাস্ত করে যে চিঠিটা দেয়া হলো তাতে লেখা ছিল, রাজা কটা হেঁচকি তুলেছেন তার হিসেব আমি রাখিনি বলে আমাকে বরখাস্ত করা হচ্ছে। এ তো বড় অন্যায় মশাই, হেঁচকি রাখার হিসেব তো আপনার কথা ছিল না। সেই দুঃখের কথাই তো বলতে আপনার কাছে এত দূরে আসা। তা বলাইবাবু, 1855 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই রূপোর টাকাগুলো কিরকম দাম হবে বলতে পারেন? ভাবছি কয়েকটা বেচে দেবো। যদু সাঁকড়া 500 টাকা দিতে চাইছে, খুব ঠকা হবে কি? এই তো দেখুন না। আহা, হাটে বাজারে এমন জিনিস বেচার দরকার কি আপনার? এই দরে না আমি সবকটা কিনে নিচ্ছি। নেবেন তা নিন, চেনা মানুষের কাছে 200-500 টাকা ঠকে যাওয়াতেও সুখ। তা তো বটেই, তা তো বটে। তা গল্প আমার এখানেই শেষ হলো। অর্থাৎ সেই গোবিন্দবাবু নকল পয়সা রূপোর টাকা হিসেবে বেচে দিল এবং সেটা নিয়ে সেই ভদ্রলোক চলে গেল। যাই হোক, তাই এইভাবে এইটাকে একজনকে ঠকানো। তা গল্পটা কেমন লাগলো তোমাদের জানাবে, আর জানালে আবার বলছি লাইক করবে, কমেন্টস দেবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসের তেরো বোনকে সাবস্ক্রাইব করবে। এখানে রাখছি, টাটা।